ব্রুনাইয়ে দুটি কোম্পানিতে ৬৫ জনকে নিয়োগ দিতে বিজ্ঞাপন দিয়েছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL। সরকারিভাবে কম খরচে চাকরি নিয়ে বিদেশ যাওয়ার অন্যতম বিশ্বস্ত মাধ্যম হচ্ছে বোয়েসেল। প্রজ্ঞাপনে দেখা যাচ্ছে ব্রুনাইয়ের মাজনান কোম্পানিটির প্রয়োজন ৩৯ জন সাধারণ শ্রমিক, মেশন বা রাজমিস্ত্রি ১০ জন, কার্পেন্টার বা কাঠমিস্ত্রি ১০ জন ও একজন ফোরম্যান বা সুপারভাইজার। ফোরম্যানের বেতন ধরা হয়েছে মাসে ৮০০ ব্রুনাই ডলার, আনুমানিক ৭৬,০০০ টাকা। সাধারণ শ্রমিক ৩৯ জনের প্রত্যেকের বেতন প্রতিদিন ২০ ব্রুনাই ডলার বা ১৬০০ টাকা। কার্পেন্টার বা কাঠমিস্ত্রির বেতন প্রতিদিন ২০ ব্রুনাই ডলার বা ১৬০০ টাকা। আর মেশন বা রাজমিস্ত্রির বেতনও ধরা হয়েছে প্রতিদিন ২০ ব্রুনাই ডলার বা ১৬০০ টাকা। অন্যদিকে অমল শাহরিয়া কন্ট্রাক্টর কোম্পানি ৫ জন পেকেরজা বিনান বা রাজমিস্ত্রি শ্রমিক নিতেও বিজ্ঞাপন দিয়েছে বোয়েসেলে। এদের সবার বয়স হতে হবে ২৪ থেকে ৪৫-এর মধ্যে, সবার সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতাও থাকতে হবে। কর্মীর বিমান ভাড়া, থাকা কোম্পানি বহন করবে। তাছাড়া মেডিকেল, বিমা, ছুটি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী হবে। ইংরেজি বা মালয় ভাষা জানলে অগ্রাধিকার পাওয়া যাবে। আর মধ্যপ্রাচ্য থেকে বাধ্যতামূলকভাবে ফিরে এসেছেন তারাও সুবিধা পাবেন বলে বিজ্ঞাপনে জানানো হয়েছে। নিয়োগকর্তা প্রার্থীদের নির্বাচিত করলে মাত্র ৪৪,৮৫০ টাকা দিয়েই চাকরি নিয়ে যাওয়া যাবে ব্রুনাইয়ে। চুক্তি হবে ২ বছরের জন্য। আবেদন করার শেষ দিন ২ আগস্ট। আগ্রহীরা পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ করে একটা আবেদন পাঠাতে পারেন বোয়েসেলের এই লিঙ্কে।